আমি বইতে পড়তাম, আমি আজকে সেই জায়গাটা ভিজিট করব, কিন্তু সূর্য ফোনটা দাও না, ফোনটা দাও না। কি খবর সবার? এখন রয়েছি আমার বাড়ির থেকে অনেকটাই দূর, হাজারদুয়ারি থেকে ডিরেক্ট চলে আসলাম আমরা।
যাদের বাড়িতে ক্যান্সার নামক রোগটা একবার ঢুকে যায় তারাই জানে ফিনান্সিয়াল কষ্ট কাকে বলে আর স্ট্রাগল কাকে বলে। এই তিন চার বছরে অনেকটা শিখেছি, অনেক কিছু বুঝেছি। আজ বহুদিন পর সবার সাথে আমি বেরিয়েছি। আমি কিন্তু এখন রয়েছি মুর্শিদাবাদে, এসেছিলাম মামুনির বাড়িতে। তোমাদের তো এই কয়েকদিনে অনেক কথাই শেয়ার করা হয়নি। তোমরা এই সামনে যাদের দেখছো উনি হচ্ছেন কাকু, আর এদিকে হচ্ছে আমার মামুনি। এরা কিন্তু আমার কোনো আত্মীয় হয় না বা দূরসম্পর্কের রিলেটিভও হয় না। আমি এসেছিলাম শুধু তাদের সাথে কয়েকবার ভিডিও কলে কথা বলেছি। মামুনি হচ্ছে এমন একজন মানুষ যাকে আমি মায়ের পরে সমস্ত কথা কোনো দ্বিধাবোধ ছাড়াই মন খুলে বলেছি। মামুনি আমার ভিডিও দেখতো, সেই থেকেই মামুনির সাথে পরিচয়। আমার টপ টু বটম সমস্ত কিছুই মামুনি জানে। চলো আরও একবার পরিচয় করিয়ে দিই। ওই যে আমাদের রিন্টু কাকু, সাথে রয়েছে মামি আর মামুনি, আর আমাদের কুহু সোনা তো রয়েইছে। তোমাদের মানিকেই বা ভুলবো কি করে। আমরা এখন রয়েছি মুর্শিদাবাদের নবাবের শহরে। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক।
কি খবর সবার? এখন রয়েছি আমার বাড়ির থেকে অনেকটাই দূরে। আমি যেগুলো কার্টুনে দেখতাম বা যেগুলো আমি বইতে পড়তাম, আমি আজকে সেই জায়গাটা ভিজিট করব, কিন্তু সূর্যকে ছাড়া। সবাই রয়েছে, Mani আর আমি এসেছি। তো কোথায় এসেছি না এসেছি পুরো ভিডিওটা দেখলে তোমরা তো জানতেই পারবে। তো এখন আমরা বাইরে ওয়েট করছি দাদা আর হচ্ছে গিয়ে নতুন বৌদির জন্য, আর কাকুও আসবে। কাকু গাড়ি পার্ক করতে গেছে, তো আসুক, তারপরে আমরা ভেতরে যাব। তো কোথায় এসেছি না এসেছি সবটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দুটোকেই বলছি, তোরা দুটোতে তোরা দুটোতে যদি আজকে সোনা হয়ে থাকিস তাহলে দুটোকেই একটা জিনিস কিনে দেবো, সেটা হেভি জিনিস হবে, ঠিক আছে? আমি দেখবো কে সোনা হয়ে থাকে, হয় কুহু পাবে। এ বাবা, ও আর আসবে না, ও আর আসবে না। কুহু কুহু তাকাবে তো। আমি কি বলছি শোন না, আমি কি বলছি শোন, এই দা আমি কি বলছি শোন, তোরা দুটো দুটো দুজনে মিলে যে বদমাশি করবি তাকে বাবালস কিনে দেবো না, আর যে বদমাশি না করবি তাকে তিনটে বাবালস কিনে দেবো। এবার কি করবি বল?
ও বাবা,
আজকে তোমরা ভিডিওতে যাদেরকে দেখলে তাদের সাথে কিন্তু এক মাসেরও সম্পর্ক না, অথচ দেখো বাড়ির থেকে আমি চারশো কিলোমিটার দূরে আজ আমি তাদের সাথে ঘুরতে বেরিয়েছি, তাদের সাথে সময় কাটাচ্ছি। কেই বা জানতো যে আমার ক্যান্সার হওয়ার পর এরকম ভালোবাসার মানুষগুলোকে পাবো। আমার সাথে কিন্তু আরও অনেকে রয়েছে। এইদিকে রয়েছে আমাদের নতুন বউ, সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন সবাই ব্যস্ত ফটো তুলতে, যে হাজারদুয়ারি বেড়াতে এসছে আমাকে নিয়ে। সবাই তো দেখেছে, তবে আমার তো দেখার সুযোগ হয়নি, আমি প্রথমবার আসছি, তাই আমাকে নিয়ে সবাই ঘুরতে বেরিয়েছে। চলো তাহলে সুন্দর সুন্দর কটা ফটো তুলি। সবাই তুলছে আর আমি না তুলে হয়।
ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই আর তাই তো কিছু দেখাতে পারলাম না।
ভেতরটা আমি যত দেখছিলাম ততই যেন আমার গাটা ছমছমিয়ে উঠছিল। আমার ভীষণই ভাল লাগছিল, আবার এদিকে মনটাও খারাপ করছিল। যদি এগুলো সূর্য দেখতে পারতো। ওই যে ওটা বাইরের পথ, ওই দিক দিয়ে আমরা এসেছি। আর এই যে দাদাকে দেখছো, এটা হচ্ছে আকাশ দা। এদিকে রয়েছে আমার আকাশ ভাই, আবার ওদিকে হয়ে গেছে দেখো নতুন করে আমার আকাশ দাদা।
ভেতরে গেলাম, ভেতর থেকে হচ্ছে গিয়ে বাইরে এসে তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম। যেহেতু হচ্ছে গিয়ে আমি ভেতরে ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, ওই কারণে ফোন ফ্লাইট মোড করে ব্যাগের মধ্যে পড়েছিল। এখন বাইরে বেরোলাম, এখন বাইরে বেরিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। এখন রয়েছি হচ্ছে গিয়ে হাজারদুয়ারিতে। আমার অনেকদিনের ইচ্ছে ছিল যদিও সূর্যের সাথে আসার, কিন্তু সূর্য তো নেই, ওই জন্য এখন সব ফ্যামিলির সাথে এসেছি, মামনিদের সাথে আসলাম। তো চলো এখন এখান থেকে বেরোবো। এতক্ষণ ধরে ছবি তোলা তুলি হলো, এখন আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ মানে নিচে নামবো তো, তারপরে বাড়ি।
মসজিদ যাবো, তা তো জানি না, তা তো জানি না, না কাটরা মসজিদ না, এখন নসিপুর রাজবাড়ি আছে।
আচ্ছা সব এগোচ্ছে, চল চল নামো নামো নামো, চলো কু চলো কু চলো। তো এখন কোথাও বি একটা যাওয়া হচ্ছে, জানি না কোথায় যাওয়া হচ্ছে, তবে যেইগুলো আমি ফোনে দেখতাম বা যেগুলো আমি বইয়ে পড়েছি সেগুলো আমি আজকে ভিজিট করছি। আমার ভীষণই ভাল লাগছে, মানে ভাল লাগছে মানে এক একটা জিনিস দেখছি আর আমার গা শিউরে উঠছে যে এই জিনিসগুলো সত্যি বাস্তবে ছিল। কার্টুনে তো আমি বেশিরভাগ মানে খেতে বসলে গোপাল ভাঁড় তো রয়েইছে, তো সেই ব্যাপারগুলো নিয়ে এই এখন নবাবের যে মানে প্যালেস বলো যা হোক এইগুলো সব দেখছিলাম আর কি সব। তারপর একটা কিছু ডিনার টেবিল মানে ডিনার সেট বাগেরা এরকম কিছু ছিল, তো সেই ডিনার সেটে মানে বিষ বা এরকম কিছু রিলেটেড দিলে হয়তো বোঝা যেত, এরকম কিছুই তাই শুনলাম, আমার ঠিক জানা নেই। তোমাদের জানা থাকলে কমেন্ট করো। এই আশেপাশে তোমাদের বাড়ি হলে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আমি আর সূর্য ভালোবাসার ভিখারি বলতে পারো। কেউ যদি একটু মিষ্টি মিষ্টি কথা বলে, একটু যদি আগলে রাখে, তাদেরকে ভাবি তারা আমাদেরকে কতই না ভালোবাসে। তারা শত্রু হোক বা মিত্র হোক, আমি এটুকুই বুঝি তারা আমাকে ভালোবাসা দিয়েছে, তাই আমিও তাদেরকে ভালোবাসা দিচ্ছি।
হাজারদুয়ারি থেকে ডিরেক্ট চলে আসলাম আমরা নসিবপুর রাজবাড়ি। তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও ফটো অ্যালাউ নেই। তো এখন ভেতরটা ভিজিট করার পর এখন আমরা আবার বেরিয়ে গেছি, রোদের তেজে আমি আর তাকাতে পারছি না, আর সব আসছে। কোথায় কোথায় ঘুরলাম না, প্রথম থেকে হাজারদুয়ারি, তারপরে নসিবপুর রাজবাড়ি, তারপর কাঠগোলার বাগান ঢুকে বেরিয়ে গেছি।
কাঠগোলার বাগান, নসিপুর, নসিপুর রাজবাড়ি, কাঠগোলার বাগান। কাঠগোলার বাগান যাচ্ছিস?
কাঠগোলার বাগান যাচ্ছি, তাহলে ওইটাতে
হুম,
কই কাঠগোলার বাগান ঘুরে কাটরা
যে ওইটা দিয়ে গেলাম।
কাঠগোলার বাগানে তো সরি,
মসজিদ যাচ্ছে।
হ্যাঁ, আরেকটা কি কাঠগোলা বাগান না, ওখানে ঢুকে আমরা বেরিয়ে গেছি, মানে আমরা ভেতরে যাইনি।
হ্যাঁ কাঠগোলার বাগান হয়ে এলাম।
আর শরীর দিচ্ছে না, এখন আবার কোথায় যাচ্ছি? এখনই আমার শরীর কেমন হচ্ছে, মানে যেমন ঘুমিয়ে পড়ি বিছানা পেতে গাড়ির মধ্যে, আর তার উপরে হাওয়া দিচ্ছে, আরো ঘুম পেয়ে যাচ্ছে। কি হয়েছে Mani?
এসি নিলে পারবি না বেটা, প্রচন্ড কুলিং হয়ে যাবে গাড়ির মধ্যে না।
হ্যাঁ, ওই তো পাখি, ওই তো দুটো পাখি, ওই দেখ ওই দেখ।
আমার আর যেন গাড়ির থেকে নেমে ভেতরটায় যাওয়ার সাহসই হচ্ছিল না, পায়ে অসহ্য যন্ত্রণা। তারপরে বললাম কাকুকে, এবার চলো, অনেক ঘুরিয়েছ, এবার আমি বাড়ির দিকে যাব, আর পারছি না। তারপরে চোখ পড়লো এই দিকে মটর লাগানো আখের রসের গাড়ি, তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই সবার সাথে শেয়ার করলাম আর সবাই মিলে আখের রস খেলাম। এবার অনেক কথা হলো, এবার যাবো বাড়ির দিকে। সবাই ফটোই দেখছিল যে কার ফটোটা কোনটা ভালো এসেছে, আর আমাদের দুজনের একটা ফটো দেখো না কি অবস্থা।
কি খবর সবার? এতক্ষণ তোমরা অন্য একটা ভিডিও দেখছিলে, এখন আমি তোমাদের অন্য কিছু বলবো। আমি শুধু আমার গত তিন চার দিন বা দুদিনই হবে, দুদিনই ধরো, দুদিন কি তিন দিন আমি ব্লগ শেয়ার করেছি তোমাদের সাথে। তো আমি শুধু এটুকু দেখলাম যে মানুষ কত সহজে মানুষকে জাজ করে নেয়, ঠিক আছে? মানে তারা আমার বাড়িতে খেতে আসছে না, বা আমিও তার বাড়িতে হয়তো খেতে যাচ্ছি না ঠিকই, কিন্তু তারা আমার বাড়ির পাশেও থাকে না, তাদের বাড়ির পাশেও আমি থাকি না, কিন্তু অথচ দেখো এই দশ থেকে পনেরো মিনিটের ভিডিও দেখে তারা কত সহজে মানুষকে জাজ করে নেয়। এবার হচ্ছে কি কি বলতো, যারা আমাকে ভালোবাসে তারা আমার সবটুকু নিয়ে ভালোবাসে, যেমন তোমরা। কিছু হেটার্স এখন ভিডিও দেখছে, কিছু লাভার্স আমার ভিডিও দেখছে। তো তার মধ্যে যারা আমাকে ভালোবাসে, আমি যদি কখনো বাড়ি করি, করবো তো নিশ্চয়ই, কখনো যদি আমি গাড়ি কিনি, কিনবো তো নিশ্চয়ই, তারা আমার আনন্দটায় তারা আনন্দ আনন্দিত হবে। আর যারা আমার সাকসেসকে মেনে নিতে পারবে না, তারাই তো হেটার, তারাই তোমাকে ঘৃণা করে, তারাই আমাকে অপছন্দ করে। তো এতক্ষণ তোমরা যেটা দেখলে যে আমি ঘুরতে গেছিলাম, নানান জায়গায় ঘুরলাম, বলতে পারো মুর্শিদাবাদ ঘুরলাম, মানে নবাবের শহর। তো সেগুলো ছোটোবেলায় পড়েছি, তারপর গোপাল ভাঁড়ে দেখেছি, গোপাল ভাঁড় থেকেই আর কি মানে মুর্শিদাবাদের ব্যাপারটা একটু নলেজ হয়েছে যে মুর্শিদাবাদে নবাব থাকতেন বা এরকম কিছু। তারপর ফোনে ইন্টারনেট এত বড় হয়েছি, তো কখনো হাজারদুয়ারি যাওয়ার আমার সৌভাগ্য হয়নি।
তোমরা দেখলে। এবার রইল হচ্ছে গিয়ে এর আগের বাড়ি, ফ্ল্যাট। যেহেতু আমি যদি বলি যে এই যে ফ্ল্যাটটা, আমি কিন্তু এখন আমার বাড়িতে, ঠিক আছে, আমি কিন্তু এখন আমার বাড়িতে, পুরো ঘর অগোছালো রয়ে অগোছালো রয়েছে। এবার আমি যদি বলি এই ফ্ল্যাটটা আমি রেন্টে নিয়েছি, যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু এক কথাই বিশ্বাস করেছে, আর যারা ভালোবাসে না তারা কিন্তু খুঁচিয়েছে, না হেই ওই এই তো দেখলাম মেয়েকে নিয়ে গিয়ে পার্লারে গেছে, ফুটানি, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যেই ভিডিওগুলো করা, যে যারা আমার মানে সাকসেসে খুশি না তাদেরকে একটু জেলাস ফিল করানো দরকার। যেমন সূর্য আমাকে সর্বদা একটা কথা বলে, ইগনোর করো, সে তোমাকে আরও দেখে জ্বলবে। তো জ্বলানো আমার কাজ। জ্বলানোর থেকে বড় কথা কি বলতো, তোমাকে এখন আর সুন্দর দেখতে লাগে না, ঠিক আছে। তুমি একটুখানি সাকসেস হও, একটুখানি নাম কামাও, মানে একটু লাইফে কিছু অ্যাচিভ করো, ব্যাস মানুষ তোমার শত্রু অটোমেটিক হয়ে যাবে। তোমাকে আলাদা করে গিয়ে শত্রুতা করতে হবে না। আমি এটুকু বুঝলাম সূর্যর কাছ থেকে বলো, নিজের অভিজ্ঞতায় বলো। তো আমি একটা কথাই তোমাদের সকলকে বলবো, মানে আমাকে যদি কেউ বলো এই যে কান নিয়ে চলে গেল চিলে, আমি তো কাকের পেছনে চলবো না, মানে কান নিয়ে গেল চিলে, চিলের পেছনে কাকের পেছনে তো দৌড়বো না। আমি আগে মানুষকে ব্লেম দেওয়ার আগে আমি দশবার ভাববো যে পূজাই বাড়িটা কিনেছে, এই তো ফুটানি বেড়ে গেছে, এই তো হাত পাচ্ছিল, এই এগুলো মিথ্যে, একে বিশ্বাস করে বড় ভুল করেছিলাম। মানে আমার কি বাড়ি হতে পারে না, বা আমি কি কারোর বাড়িতে বেড়াতে যেতে পারি না? মানে তারা পুরো ভিডিও দেখবে না, ঠিক আছে। প্রথমত মানে যারা হয়ে গেছে, পরের পেজে লেখো, ক থেকে ক থেকে বর্গের জ পর্যন্ত লেখো তাড়াতাড়ি, এটা কেটে দিয়েছি আমি, ক থেকে বর্গের জ পর্যন্ত লেখো, এবার তাড়াতাড়ি লেখো, ক খ গ ঘ।
এটা দাগ বলে
হ্যাঁ, এবার কি বলতো, হ্যাঁ না দেখে, এর আগে যেমন একটা ভিডিও, যারা কন্টেন্ট ক্রিয়েটার না, মানে যারা ব্লগ বানায়, তারা ওই দশ কুড়ি মিনিট মানে দশ কুড়ি সেকেন্ড সামনে এমন কিছু একটা দেয়, ঠিক আছে, যাতে ভিউজটা হয়।
না দেখে
আমার ভিউজ নিয়ে দরকার, ঠিক আছে। আমি youtube এ চার মাস পেমেন্ট পাইনি, অনেস্ট কথা বলছি।
তারপরে আবার
আবার কয়ের পরে খ, খ লেখো, গ ঘ,
তারপরে বলে তারপরে
তুমি লেখো না, এটা লেখো। তো এটা দরকার, ঠিক আছে।
ক খ
এবার মানে কি বলবো তোমাদের, তারা পুরো ভিডিও দেখবে না। এই যেমন প্রেগনেন্সির ভিডিওটা প্রথমে স্টার্টিংয়ে এমনটাই ছিল, কিন্তু পুরো ভিডিওটা না দেখলেও কিছু না, ঠিক আছে।
গ
উল্টো পাল্টা কমেন্ট, কন্ট্রোভার্সি, সেটা ম্যাটার করে না। আমার কাছে কথা হচ্ছে, আমি কখনো অন্যের জায়গায় দাঁড়িয়ে আমি কখনো রিয়ালাইজ করতে পারবো না যে সে কতটা কষ্টে আছে বা কিছু, যতক্ষণ না আমার সাথে ঘটনাটা ঘটবে। এবার অন্যের জায়গায় মানে অন্য কেউ তোমাকে খুব সহজে জাজ করে নেবে, কিন্তু সে সেই যে কী সিচুয়েশান দিয়ে পার করছে সে জানে, আর এক ওপরের ঈশ্বর জানেন। আমার ওই একটাই কথা জানো তো, যে যখন আমার টাফ সিচুয়েশানের ওপর দিয়ে গেছি, ঠিক আছে, তখন কেউ আহারে উহুরে করতে আসেনি। আর যখন একটুখানি হাসি মুখে তোমাদের সামনে ভিডিও করি, হাসছে কেন? ক্যান্সার পেশেন্টদের তো হাসতে নেই, ফ্ল্যাটে রয়েছে কেন? এদের তো টালির বাড়িতে থাকার ক্ষমতা, মানে আরও কত রকম কত কথা। যাকগে, মুর্শিদাবাদ ঘোরা হলো, ভীষণ ভালো লাগলো। তোমরা কেউ যদি বহরমপুর মুর্শিদাবাদ দিয়ে থেকে থাকো, আমার ভিডিও দেখো, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমি বাড়ি এসেছি এই জাস্ট কটা বাজে, সাড়ে তিনটের মধ্যে বাড়ি ঢুকলাম। এখন একটু মানিকে নিয়ে পড়তে বসিয়েছি। এখন ঘর অনেক অগোছালো হয়ে রয়েছে, সব কিছু গোছাই, তারপরে ধীরে সুস্থে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো চলো, টাটা।